প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে যে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন আমি আজকে আপনাদেরকে এমন একটি টিপস শিখিয়ে দিব যে আপনারা জেনুইন সাবস্ক্রাইব পাবেন। সাবস্ক্রাইব বাড়ানো বাড়ানোর জন্য অনেকে ইউটিউবে দিয়ে দিচ্ছে, ভিডিও দিচ্ছে, আপনারা পাচ্ছেন যে সেখানে হয়তো অ্যাপস ডাউনলোড করতে হয়, নইলে ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইবার কিনতে হয়, তাই তো? সেটা হলো জেনুইন না, সেটা হলো ফ্যাক। সেটা দিয়ে কোনো কোনো লাভ হবে না, সেটা মানে জেনুইন সাবস্ক্রাইবার না। সেই সাবস্ক্রাইবারগুলো দিয়ে আপনাদের কোনো লাভ হবে না, কোনো দিনও লাভ হবে না, কারণ সেগুলো হলো ফ্যাক, সেই সাবস্ক্রাইবারগুলো হলো ফ্যাক। তো আমি আজকে যে টিপসটা দিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনাদের সাবস্ক্রাইব বাড়াবেন, সেটা জেনুইন, একদম জেনুইন, একদমই জেনুইন সাবস্ক্রাইবার আপনাদের হবো, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, অ্যাক্টিভ। সেগুলো কিন্তু অ্যাক্টিভ হবে না, অ্যাপস থেকে যেগুলো নেবেন সেগুলো কোনো দিনও অ্যাক্টিভ হবে না। তো আজকে আমি যেটা আপনাদেরকে বলবো যেভাবে আপনারা সাবস্ক্রাইবার পাবেন সেটা হলো অ্যাক্টিভ হবে। কীভাবে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবেন আমি আপনাদের জন্য আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে বলছি, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন, আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট যতগুলো হবে সবগুলোর মধ্যে থেকে একটা লটারি হবে, আর লটারির মাধ্যমে আপনাদের চ্যানেল, আমার এই মানে এই চ্যানেলের ভিডিওতে আপনাদের চ্যানেলকে প্রমোট করে দেওয়া হবে। যদি আপনারা যারা যারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে, তাদের যার নাম আসবো তাকে মানে ফ্রিতে প্রমোট করে দেওয়া হবে। তো চলেন তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো ভাই, কিভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন আমি আপনাদেরকে পৃথকভাবে বলে দেব যে একদম জেনুইন, একদম সহজ তরিকায়। চলুন মোবাইলের স্ক্রিনে দেখুন। প্রথমত আপনাদেরকে করতে হবে কি, যে Yt Studio, Yt স্টুডিওটা ওপেন করে নিতে হবে। Yt Studio যখন ওপেন করবেন, ইউটিউব স্টুডিও যখন ওপেন করবেন, ওপেন করার পর যখন আপনাদের ড্যাশবোর্ড আসবে, এই ড্যাশবোর্ডে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, উপরে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, এই কোনায় এই কোনায় এই কোনায় একটা ক্লিক করবেন। এখানে দেখুন পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করুন। পেন্সিল আইকনে ক্লিক করার পর নিচে দেখুন হোম ট্যাব, এই হোম ট্যাবে ক্লিক করতে হবে। তো আমি হোম ট্যাবে ক্লিক করতেছি। হোম ট্যাবে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা হোম ট্যাব, হোম লেআউট দুটোটা যদি অফ থাকে আপনাদের কী করতে হবে, অন করে দিতে হবে। আপনারা চেক করে দেখেন আপনাদের অন আছে না অফ আছে। যদি অফ আছে তাহলে আপনারা অন করে দিন। এই কাজটা করুন। করার পর দ্বিতীয় কাজ হলো, দ্বিতীয় কাজটা হলো মেন কাজ। আমি আপনাদেরকে মানে পৃথকভাবে বলবো, কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন আর মাথায় রাখবেন। সঙ্গে সঙ্গে পারলে সঙ্গে সঙ্গে কাজটি করলেন করে নিন। তো এখন কি করতে হবে, ইউটিউব অ্যাপসটা যে আছে ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে নিন। আমি ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে সার্চ করবেন, সার্চ বক্সে সার্চ করবেন। সার্চ করার আগে প্রথমত আপনার চ্যানেলের লিঙ্কটা কপি করে রাখবেন। আপনার চ্যানেলের লিঙ্কটা যখন নিচে গেলেন, আমি আবার প্রথম থেকে যাচ্ছি, এখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে যখনই ক্লিক করলাম, কপি লিঙ্ক, এই যে এটা হলো কপি লিঙ্ক। নাই বা আপনি যদি ইচ্ছা করেন এই পেন্সিল যে আছে এই পেন্সিলেও ক্লিক করে নিতে পারেন লিঙ্কটা। তো আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এটাকে ব্যাক করলাম, হোমে গেলাম। হোমে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে, যেমন creator search two point zero, আমি creator search two point zero আমি ক্লিক করলাম। এটা একটা channel, creator search two point zero. এটা কোন চ্যানেল এখন আমি আপনাদেরকে বলতেছি, আগে আগে একটা বার দেখে দিই আমি আপনাদেরকে। তো এখন ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। ভিউ চ্যানেলে ক্লিক করলাম। যখন ভিউ চ্যানেলে ক্লিক করলাম তার চ্যানেলটা আমার সামনে আসবে। যখন ভিউ চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এই পেজটা আসলে, এটা আনামে টেকনিক্যাল কি creator search two point zero এই চ্যানেলটা না। এখানে দেখুন এই অপশনটা, এই অপশনটা প্রত্যেকের চ্যানেলে নাই, প্রত্যেকের চ্যানেলে এই অপশনটা পায় না। এটা যখনই পায় তারপর থেকে এটা প্রত্যেকজনে এটা ইউজ করতে পারে, প্রত্যেকটা প্রত্যেকজন ক্রিয়েটরে এইটা ইউজ করতে পারে। হ্যাঁ, এটা কিভাবে ইউজ করবেন? তো এই এটা ইউজ করার জন্য এখানে দেখুন go to community, go to কমিউনিটিতে ক্লিক করতে হবে। গো টু কমিউনিটি কমিউনিটিতে ক্লিক করলাম। গো টু কমিউনিটিতে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে আরেকটা পেজ খুলে আসবে। যখন এই পেজটা খুলে আসলে এখানে দেখুন টপ, নিউয়েস্ট, ক্রিয়েটর পোস্ট। হ্যাঁ, তো এখন আমি কি করব, ক্রিয়েটর পোস্টে আমি গিয়ে দেখি, আপনাদেরকে দেখাইতেছি। ক্রিয়েটর পোস্টে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর কি আসবে, ক্রিয়েটর পোস্টে ক্লিক করার পর এই পোস্টগুলো আসলো। এখানে কি পোস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। উইনার এক নম্বরে সেভেন ডেজ আগে, মানে সেভেন ডেজ আগে ক্রিয়েটরে পোস্ট করছিল উইনার, তাই না? এগুলো ক্রিয়েটর যার চ্যানেল আছে তার এগুলো পোস্টগুলো। তো আবারও টপে যেতে হবে, টপ, এই যে ক্রিয়েটর পোস্ট থেকে টপে যেতে হবে। টপে যখন যাবেন, টপে যাওয়ার পর এখানে দেখুন what's on your mind, what's your মাইন্ডে ক্লিক করতে হবে। হোয়াটস your মাইন্ডে ক্লিক করিয়ে এখানে what's on your mind, what's on your what's on your mind, এটা কি করতে হবে, একটা ফটো দিতে পারেন আপনারা, ফটো দিতে পারেন, গ্যালারি থেকে ফটো দিতে পারেন, নিচে এই যে ফটো আসছে এখান থেকে ফটো দিতে পারেন। তো আমি একটা ফটো দিচ্ছি, এই চ্যানেলের ফটোটা আমি এই ফটোটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের চ্যানেলের যে হোম পেজটা আছে সেই হোম পেজের ফটোটা পেস্ট করে দিয়ে দেবেন। এখানে লিঙ্কটা রাইট এ মেসেজ, এখানে লিঙ্কটা শেয়ার করে লিঙ্কটা পেস্ট করে দিলেন। আমি যে লিঙ্কটা কপি করে আনছি সেই লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর ফটোটা যখন আপলোড হওয়া থাকবো তখন এখানে পোস্ট আছে, এই পোস্টটা হাইলাইট আছে, এখন এই পোস্টটা রঙিন হব, পোস্টটা রঙিন হবে, তখন পোস্ট করতে পারবেন। তো আমি এটা পোস্ট করে আমি দেখা দিয়েছিলাম, এটা যখন হাইলাইট মানে রঙিন হয়ে যাবো পোস্টটা, এখানে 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 পোস্টে ক্লিক করার পর এটা পোস্ট হয়ে যাব। পোস্ট হওয়ার পরে পোস্ট হওয়ার পর কোথায় যাব, পোস্ট হওয়ার পর নিউয়েস্ট, নিউয়েস্টে যাই। নিউয়েস্টে দেখেন আপনি যদি পোস্ট করেন সেই পোস্টটা কিন্তু নিউয়েস্টে যাবে, সেই পোস্টটা নিউয়েস্টে যাবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু পরে দেখা দিচ্ছি। এখানে দেখুন মমতা রানী, মমতা রানী একটা পোস্ট করেছিল, মমতা রানী একটা পোস্ট করেছিল, সেটা এগারো সেকেন্ড আগে, এগারো সেকেন্ড আগে আগে একটা পোস্ট করেছিল। এখানে ও লিখছিল কি, প্লিজ সাপোর্ট my channel, কৃপা মুঝে সাবস্ক্রাইব করে, जो मुझे সাবস্ক্রাইব করেগা उसको मैं भी সাবস্ক্রাইব করুঙ্গা। ये এই একটা স্ক্রিপ্ট লেখছে, লেখার পরে সে তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নিচে পেস্ট করে দিছে। তো এখন যদি একে যদি আপনারা এর সাথে কি করবেন, রিলেশন তৈরি করবেন, এর সাথে মানে মেসেজ করবেন, কমেন্ট করবেন, এর সাথে কমেন্ট করে পার্সোনালি মানে মেসেজ করবেন, বন্ধু বানিয়ে নেবেন। নেওয়ার পরে তাকে যদি আপনারা মানে সাবস্ক্রাইব করেন, ও আপনাকে সাবস্ক্রাইব করবে। যতগুলো আছে এগুলো সবগুলো মুভিস স্টোর, মুভি শর্টস ছয়ত্রিশ সেকেন্ড আগে, অ্যামাজিং ছত্রিশ সেকেন্ড আগে, এমন বহুত বহুত ই আছে, হ্যাঁ বহুত আছে, বহুজনে মানে ই করে থুয়ে থুয়ে দিছে, কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট করে রাখি দিছে। তো ভাই এটা কেন রাখি দিছে জানেন? অন্যজনের ই চ্যানেল, অন্যজনের চ্যানেলত আমার চ্যানেল দেওয়াটা কি হবে? অন্যজনের চ্যানেল যখন আমি আমার চ্যানেলটা দিয়ে দেবো এই কমিউনিটি পোস্টে, এখানে হোয়াটসঅ্যাপ মাইন্ডে, হোয়াটসঅ্যাপ মাইন্ডে যখন আমি আমার শুধু আমি লিঙ্কটা দিই, লিঙ্কটা দিলে ফটাৎ করে হবে, যদি ফটো দিবে তাহলে একটু দেরি হয়, তাই তো? তাই নাই ভাই, এখানে আমি কিছু লিখি, এখানে আমি কিছু লিখি, please support me, please support me, এতটুকু লিখলাম আমি। লিখে এটাকে আমি পোস্ট করে দিই, এটাকে আমি পোস্টে ক্লিক করে দিলাম, পোস্ট হয়ে গেল। পোস্ট হচ্ছে, এখনও পোস্ট মানে কমপ্লিট হয়নি, তো পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে গেল ইন্ডিয়ান টেকলুসিভ জিরো সেকেন্ড আগে, মানে প্লিজ সাপোর্ট মি, এটা আমার লিঙ্কটা মানে পোস্ট হয়ে গেল। এই জায়গায় আপনারা আপনাদের লিঙ্কটা পোস্ট করতে পারেন। যখনই এখানে লিঙ্কটা পোস্ট করলাম তখনই এই ক্রিয়েটর সাপোর্টে, ক্রিয়েটর সার্চের যতগুলো সাবস্ক্রাইবার আছে, এনার যতগুলো সাবস্ক্রাইবার আছে প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কাছে এই নোটিফিকেশনটা চলে যাবে, নোটিফিকেশনটা চলে যাবে এই লিঙ্কের। তখন তারা আপনাকে কি করবে, সাবস্ক্রাইব করব। হয়তো তা আপনার ভিডিও দেখলো, আপনাকে যদি ভালো লাগে, আপনাকে ভিডিও পছন্দ হলো, আপনাকে হয়তো সাবস্ক্রাইব করবে। এমন করে সাবস্ক্রাইব বাড়ানো যায়। এখান থেকে কোলাবরেট করবেন, এখান থেকে কমেন্টের মাধ্যমে নিজের মধ্যে আলোচনা করবেন, আমার বন্ধুত্ব তৈরি করবেন, বন্ধুত্ব তৈরি করে সাবস্ক্রাইব করা মানে দিবেন নিবেন। তো এগুলো হলো অ্যাক্টিভ, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হবে এখানে, এখানে হবে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার ভাই, এখানে কোনো ডুপ্লিকেট সাবস্ক্রাইবার না। দেখুন কত বড় ইউটিউবে আমাদের কত বড় সহজ করে দিছে, কত বড় একটা সুবর্ণ সুযোগ করে দিছে যে আমরা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, অনেক পয়সা ব্যয় করি, অনেক অ্যাপস থেকে সাবস্ক্রাইবার কিনি, কোনো দরকার নেই। এখানে যদি আপনি কমেন্ট করেন, এখানে যদি আপনি একটা পোস্ট করে রাখেন, পোস্ট শুধুমাত্র পোস্ট করলে হবে না, পোস্ট করার সঙ্গে সঙ্গে পোস্ট করার পর নিউজে গিয়ে এখানে যতগুলো আছে সবার সাথে একটা মানে কী কয় আলোচনা করবেন, এদের সঙ্গে একটু মানে এঙ্গেজ তৈরি করবেন। এঙ্গেজ, এদের সঙ্গে এঙ্গেজ যখন তৈরি করবেন, এঙ্গেজ যখন হয়ে যাব তখন আপনাকে আপনার সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়বে, তারা সাবস্ক্রাইব করবে, তাকে আপনি সাবস্ক্রাইব করবেন, আপনি দশজনে সাবস্ক্রাইব করবেন একটা একটা করে, আর দশজনে যদি আপনাকে সাবস্ক্রাইব করে দশটা সাবস্ক্রাইবার একবারে পাবেন, পাবেন কি না? আপনি একশো জনকে সাবস্ক্রাইব করলে একটা একটা করে আপনার একটা সাবস্ক্রাইবার পাবো, কিন্তু আপনি একজনে একশোটা সাবস্ক্রাইবার পাবেন না, পাবেন কি না? তো খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, আমি একদিন দুই দিনের কথা বলছি না, আমি একদিন দুই দিনের কথা বলছি না, আপনি যদি এক মাস কন্টিনিউ এখানে ই করেন, পোস্ট করেন পোস্ট করেন এঙ্গেজ তৈরি করেন, তাহলে এক মাসের ভিতরে, এক মাস দুই মাসের ভিতরে আপনার এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবো, সাবস্ক্রাইবার হয়ে যাবো। আমি অন্য ইউটিউবারের মতো না যে এক ক্লিকে আপনি এক টিপে আপনি মানে সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার করতে পারবেন, এটা আমি বলবো না, এটা আমি বলবো না, এটা সম্ভব না, এটা সম্ভব না। হ্যাঁ, তো এইভাবে আপনারা এখানে আপনাদের লিঙ্ক শেয়ার করতে পারেন। দ্বিতীয়ত আমি আরও দেখাইতেছি, যা এটা প্রত্যেকের মানে আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী আপনার চ্যানেলের ক্যাটাগরিজ আছে, যদি টেকনোলজি ক্যাটাগরি হয়, এটা তো টেকনোলজি ক্যাটাগরি, টেকনোলজি ক্যাটাগরি যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলে হাসতাবেন, সবগুলো চ্যানেলে সবগুলোতে কিন্তু এই কমিউনিটিটা এটা নাই, পোস্ট নাই, আসে না। যার যার এটা করে আসছে তার এটা করে আপনি ই দিয়ে দিবেন, পোস্ট দিয়ে দিবেন, যারটা নাই তারটা দিবেন না। আপনি যদি ব্লগার হয়, ব্লগার হলে ব্লগার যারা আছে তাদের পোস্টটা দিয়ে দিবেন, তাদের কমিউনিটি পোস্টের মধ্যে আপনার পোস্টটা দিয়ে দিবেন, আপনার লিঙ্কটা। যদি আপনি কুকিংয়ের হন, কুকিংয়ের রিলেটেড যেগুলো ই আছে চ্যানেল আছে সেগুলো সার্চ করবেন, সার্চ করে তাদের চ্যানেলে আপনি দিয়ে দিবেন, এমন করে দিয়ে দিবেন, এমন করে দিয়ে দিবেন। তারপরে আপনার দেখবেন সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়বে। তারপর দ্বিতীয় কাম, এটা দ্বিতীয় কাজ গেল। আরেকটা কাজ হলো, আরেকটা কাজ মেন কাজ, আমি সেই কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ। এটা যেদিনে চ্যানেল ক্রিয়েট করা হয় ওই দিনে এই কাজটা করতে হয়, ওই দিন থেকে কাজটা করতে হয়। কি কীভাবে কাজটা করবেন? প্রথমত ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিওটাকে ওপেন করে নেবেন। ইউটিউব স্টুডিও হয়তো আপনারা যদি প্রথমে ক্রোম ব্রাউজারে লগ ইন করতে চান, মানে ইউটিউব স্টুডিও আনতে চান, তাহলে কিন্তু একটু হয়তো সমস্যা হতে পারে, এই যে এটি অতি যেতে পারে। তো আবারও ইয়ে আসবে, ক্রোমে খুলবে। তো আমি আমার খোলা আছে, আমি আপনাদেরকে সহজে দেখাই দিচ্ছি, আপনারা খুলে নেবেন। আপনারা এই কাজটা আমি যেভাবে করবো এইভাবে করে নেবেন। এখানে দেখুন ছোট্ট করে একটা আইকন আছে, সেটা হলো সেটিংস আইকন। যখন এই পেজটা খুলে আসবে, ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ডটা আসবে। ড্যাশবোর্ডে দেখবেন, ড্যাশবোর্ডে মানে ইউটিউব স্টুডিওর পেজে দেখবেন নিচে ছোট্ট করে সেটিংস আইকন, এই নিচে একদম নিচে সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর একটা পপ আপ আসবে এখানে। যখন সেটিংসে ক্লিক করলেন, ক্লিক করার পর এই ইন্টারফেসটা খুলে আসলো, এখানে এই পপ আপটা খুলে আসছে। এখানে দেখুন আমি একটু জুম করে দেখাতেছি, কান্ট্রি বা resi country of residence, country of residence, এটা আমি ইন্ডিয়াতে থাকি, আমি ইন্ডিয়া সিলেক্ট করছি। আপনারা যে দেশে থাকবেন সেই দেশটা সিলেক্ট করে নেবেন। ইন্ডিয়া, বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান, যেই দেশে থাকেন আপনারা সিলেক্ট করে নেবেন। তার নিচে আছে কিওয়ার্ড, এগুলো আছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আপনারা কি কি দিবেন, এই কিওয়ার্ডগুলো যেগুলো আছে আপনারা ধরেন এই কিওয়ার্ডের মধ্যে এটা চ্যানেলের কিওয়ার্ড, এখানে আপনার চ্যানেলের নামটা দুইবার থেকে তিনবার দিয়ে দিবেন। ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন, ক্যাপিটাল লেটার স্মল লেটার দুটোটাই যেন থাকে আপনার চ্যানেলের নামটা। তারপর এখানে ধরেন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার যদি ব্লগার হন ব্লগারের দিবেন, যদি কুকিং হন কুকিং কুকিং দিবেন। এখানে বড় বড় যে ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার আছে তাদের নাম দেবেন, তাদের চ্যানেলের নাম দিবেন এখানে। যেমন সৌরভ যোশী ব্লগ, ব্লগার যদি হন সৌরভ সৌরভ যোশী ব্লগ, আরও আনান যে ব্লগার আছে বড় বড় ব্লগার আছে তাদের নাম দিবেন, তাদের চ্যানেলের নাম দিবেন। হয়তো যদি আপনার টেকনিক্যাল চ্যানেল হয়, টেকনিক্যাল সায়েন্স অ্যান্ড টেকনিক্যাল যদি ই হয় ক্যাটাগরি হয়, সেই জায়গায় Manoj De, creator support two zero, YouTube বলে বাবা ইত্যাদি এগুলো নাম দিয়ে দিবেন। এখানে আরেকটা জিনিস করবেন কি, আপনার চ্যানেলের লিঙ্কটা আপনার চ্যানেলের লিঙ্কটাও এখানে একটা বার শেয়ার করে দিবেন, এখানে একটা সিলেক্ট করে দিবেন, এমন করে টিভি চাপ দিয়ে ধরে থাকবেন, পেস্ট করে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। এমন করে আপনার আপনার চ্যানেলের মানে সেটিংসে গিয়ে আপনার ক্রোম ব্রাউজার খুলিয়ে সেটিংসে গিয়ে এই কাজটা করবেন। এই কাজটা যখনই করবেন এটা এসইও হয়ে যাবো। এসইও যখনই হবে এটা চব্বিশ ঘন্টা পর, চব্বিশ ঘন্টার আগে কোনো ধরনের মানে চেঞ্জ হবে না, চব্বিশ ঘন্টা পর অ্যালগোরিথমে চলে যায়, অ্যালগোরিথমে এটাকে অ্যাকসেপ্ট করে। চব্বিশ ঘন্টা পর আপনার এই কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো যদি যে সার্চ করবে আর সেই সার্চে আপনার চ্যানেলও তার ওই সার্চে চলে যাবো। যদি আপনার ব্লগার হন, হয়তো সৌরভ যোশী ব্লগে দিয়ে দিচ্ছেন এই জায়গায়, সৌরভ যোশী ব্লগ যদি কেউ সার্চ করে সেই সৌরভ যোশী ব্লগের সিরিয়ালত আপনার এই ইটাও চলে যাবে, আপনার চ্যানেলও সেই সৌরভ যোশী ব্লগের সৌরভ যোশী ব্লগের লাইনে এই চ্যানেলটাও পেয়ে যাবেন, বুঝছেন তো? তো এইভাবে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি মানে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, সাবস্ক্রাইবার অতি দ্রুত গতিতে বাড়বে, আর জেনুইন সাবস্ক্রাইবার হবে, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হবে, আপনার ওয়াচ টাইমও বাড়বে। এতে ওয়াচ টাইম কীভাবে বাড়বে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, লম্বা না হতো আজকে আমি আপনাদেরকে টিপস শিখিয়ে দিতাম যে আপনাদের ওয়াচ টাইম কীভাবে বাড়াবেন। ইনশাআল্লাহ সেই জায়গায় ওয়াচ টাইমও বাড়াবে বাড়বে কিন্তু। তো আমি আমার এই ভিডিওটা, আমার এই নতুন চ্যানেল, এটা হলো নতুন চ্যানেল, নতুন না পুরাতন, কিন্তু আমি এটাতে কাজ করিনি, এটাতে আমি কাজ করিনি, মোটামুটি এক মাস ধরে আমি কাজ করতেছি এই চ্যানেলে। তো এক এই চ্যানেলে এক মাস ধরে কাজ করি প্রায় এক হাজার সাবস্ক্রাইবার হলো। তো আমি এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করবো, এই চ্যানেলে এই ধরনের টেকনোলজি টেকনোলজির বিষয় ভিডিওগুলো এই চ্যানেলে আমি আপলোড করতেছি। আর একটা চ্যানেল আছে আমার, সেটা ব্লগ চ্যানেল। আমি ব্লগ চ্যানেল থেকে আমি এখন মানে টেকনোলজি চ্যানেল একটা বানিয়েছি এই চ্যানেলটা।
আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী আরও এমন নতুন আপডেটের ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে আসছি, আমি আসবো ইনশাআল্লাহ। আপনারা যদি নতুন হন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।